আপনার স্মার্টফোন শুধু একখানা ডিভাইস নয়, আমাদের দৈনন্দিন জীবনে স্মার্টফোন এমন একটা ডিভাইস যেখানে লুকিয়ে আছে ব্যাংকিং, মেসেজ, ছবি, নিজের পরিচিত সবকিছুই। ফোন হারালেই মনে হয় পৃথিবী থেমে গেছে। ফোন চুরি হলে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পড়েন অনেকেই। কেউ হারানো ফোনের খোঁজ করতে গিয়ে উদ্ভ্রান্ত হয়ে ওঠেন, কেউ আবার দৌড় দেন থানায়। এই পরিস্থিতিতে ফোন চুরি গেলে কি করণীয়? প্রথমেই টেনশন করা চলবে না, বরং মাথা ঠান্ডা রাখতে হবে, তাহলেই নিজের খোয়া যাওয়া ফোন ফেরত পাওয়া সম্ভব। ফোন চুরি হয়ে গেলে দিশেহারা না হয়ে সবচেয়ে আগে যে কাজগুলি করতে হবে তা জেনে রাখা ভালো। প্রথম যে কাজ তৎক্ষণাৎ করা দরকার, imei number খুঁজে নিন। সবচেয়ে জরুরি কাজ হলো ফোনের ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি নম্বরটি সংরক্ষণ করে রাখা। মোবাইল ফোন যে বাক্সে দেওয়া হয় তার উপরেই পনেরো সংখ্যার imei নম্বরটি লেখা থাকে। সেই নম্বরটি কোথাও লিখে বা সেভ করে রাখলে ভালো হয়। ফোন চুরি গেলে বা হারিয়ে গেলে তা উদ্ধার করতে ওই নম্বরটি কাজে আসে। পুলিশে এফআইআর করুন। নিকটস্থ থানায় গিয়ে দ্রুত এফআইআর করুন। এফআইআর এর কপি স্ক্যান অথবা ফটো তুলে রাখুন। পরে সিইআইআর অথবা টেলিকম অপারেটরের সঙ্গে দরকার হবে। ডুপ্লিকেট সিম নিন। আপনার টেলিকম অপারেটরের দোকানে গিয়ে একই নম্বরের ডুপ্লিকেট সিম নিন। এতে ফোন বঞ্চিত হলেও নম্বর নিয়ন্ত্রণে থাকবে। অনলাইন ব্লক ও ট্র্যাকিং কিভাবে করবেন? সঞ্চার সাথী অথবা C E I R portal H T T P S W W W dot Sanchar Sathi dot gov dot in অথবা H T T P S W W W dot Sanchar Sathi dot gov dot in বা H T T P S W W W dot C E I R dot gov dot in H T T P S W W W dot C E I R dot gov dot in এই লিঙ্কে যান, ব্লক স্টোলেন অথবা lost mobile অপশন নির্বাচন করুন। imei এফআইআর নম্বর, আপনার আইডি, আধার, ভোটার, পাসপোর্ট, হারানো সময় ও স্থান দিন। ফর্ম জমা দিলে একটি রিকোয়েস্ট আইডি পাওয়া যাবে, এটি সংরক্ষণ করুন। একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে সারা দেশের টেলিকম দফতর, সাইবার টিম এবং পুলিশকে নোটিফাই করা হয়। ফোন অনলাইনে এলে লোকেশন অ্যালার্ট পাওয়া যেতে পারে। সরকার বলছেন, সঞ্চার সাথী অথবা সিইআইআর ব্যবহারের ফলে লক্ষাধিক ফোন ব্লক এবং হাজার হাজার ফোন উদ্ধার হয়েছে। সচেতন হলে আপনার ফোনও ফিরে পেতে পারেন।
যদি আপনার আইফোন থাকে। অ্যাপেল সাপোর্টে লগ ইন করে find my iPhone চালু করুন, লস্ট মোড সক্রিয় করুন। এতে ফোন লক থাকবে, আপনি ফোনে মেসেজ দেখাতে পারবেন এবং পরিস্থিতি অনুসারে ডিলিট, লক বা ইরেজ করতে পারবেন। অ্যান্ড্রয়েড হলে গুগলে find my device website বা অ্যাপে লগ ইন করুন। ফোন অনলাইনে থাকলে লোকেশন দেখাবে, আপনি রিং, লক বা ইরেজ করতে পারবেন। ভারতের জন্য সিইআইআরএ ব্লক করা সবচেয়ে কার্যকর। যদি একান্তই ফোন না পাওয়া যায়, find my device বা আইক্লাউড থেকে ইরেজ অপশন ক্লিক করুন। ফোন অফলাইন থাকলেও অনলাইনে এলে ডেটা মুছে যাবে। পাসওয়ার্ড অথবা ব্যাংক অ্যাকাউন্ট সুরক্ষার ক্ষেত্রে banking app, email, social media এগুলোর পাসওয়ার্ড বদলান এবং টু এফ এ অন করুন। যদি আপনার ফোনে গুরুত্বপূর্ণ ওটিপি বা ব্যাংক অ্যাপ থেকে থাকে, তবে ব্যাংকে ফোন করে বাধ্যতামূলক ব্লক বা ফ্রিজের আবেদন করুন। পরে যা করবেন, এফআইআর কপি সিইআইআরে আপলোড করুন অথবা সিইআইআর ফর্মে এফআইআর নম্বর লিখুন। আপনার অপারেটরকে কল করে সিম ব্লক করুন এবং নতুন সিম নিন। রিকোয়েস্ট আইডি ব্যবহার করে সিইআইআর পোর্টালে স্ট্যাটাস চেক করুন। এই প্রক্রিয়াটি দ্রুত হলে ব্যবহারকারীর ফোন উদ্ধার সহজ হয়। কিপ্যাড ফোন হারিয়ে গেলে প্রথমে সিম কার্ডটি ব্লক করার জন্য আপনার মোবাইল অপারেটরের গ্রাহক পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করুন। এরপর কাছাকাছি থানায় একটি জিডি বা অভিযোগ দায়ের করুন এবং জিডির একটি কপি নিয়ে অপারেটরের দোকানে যান। সেখানে প্রয়োজনীয় কাগজপত্র যেমন পরিচয়পত্র, জিডি কপি জমা দিয়ে একই নম্বর দিয়ে নতুন সিম কার্ড প্রতিস্থাপনের জন্য আবেদন করুন। ভবিষ্যতের জন্য দশটি জরুরি টিপস। ফোনের বাক্স, বিল এবং একটি আলাদা নোটে imei সংরক্ষণ করুন। স্ট্রং পাসওয়ার্ড যেমন পিন, পাসফ্রেজ, ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক প্রয়োগ করুন। find my device অথবা find my iPhone আগে থেকেই চালু রাখুন। গুগল ড্রাইভ বা আইক্লাউডে অটোমেটিক ব্যাকআপ রাখুন। ব্যাংকিং বা পেমেন্ট অ্যাপগুলো আলাদা লক দিয়ে রাখুন। অজানা সোর্স থেকে অ্যাপ ইনস্টল করবেন না। অপারেটরের কেওয়াইসি রিভিউ রাখুন। দুবার অনুমতি নিয়ে সিম ইস্যু করুন। ফোন লোকেশন বা অ্যাক্টিভিটি রিপোর্ট সময় থাকলে ট্র্যাক সহজ। অ্যাপগুলোকে প্রয়োজনীয় পারমিশন দেবেন না। নাম, ইমেল ছাড়া যোগাযোগ নম্বর বা ওয়েব ঠিকানাও না দেওয়াই ভালো। আপনার ফোন হারানো মানেই সব শেষ নয়। দ্রুত, সঠিক ও ধৈর্যশীল পদক্ষেপ নিলে ফোন ফিরে পাওয়া সম্ভব, এমনকি আপনার ব্যক্তিগত ডেটা নিরাপদ রাখা যাবে। imei রাখুন, এফআইআর করুন, সিইআইআর রেজিস্টার করুন, find my device অথবা find my iPhone ব্যবহার করুন। এগুলো মেনে চললেই ঝামেলা অনেক কমে যায়। মনে রাখবেন, দ্রুততা প্লাস সঠিক কাগজপত্র সমান সফল পুনরুদ্ধার। Bureau report, R plus news.